আমরা কিন্তু অপু বিশ্বাসের নিজে মুখে শুনছি যে তার ছেলের জন্মদিন আর পালন করবে না, কখনো কেক কাটবে না, কিন্তু দেখলাম অবশেষে তিনি কেকও কাটলো, জন্মদিনও পালন করলো। আসলে কি হয়, এটা আমি বলবো সন্তানের জন্য করতেই হয়, এটা বাংলাদেশে প্রচলিত। যদিও আমি এসব মানে বিশ্বাস করি না, আমি কখনো ভাবি না যে আমার যদি বা বেবি হয় আমি তাদের জন্মদিন সেলিব্রেট করব কেক কেটে। আসলে এগুলো মানে মুসলিমদের জন্য জায়েজ না, তারপরও করে অনেকেই যার যার জায়গা থেকে, এটা যার যার রুচি এবং ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, অপু বিশ্বাস কিন্তু বলছিল করবে না, তারপরে সন্তানের খুশির জন্য হয়তো করছে। তারপর বলবো যে সে কিন্তু তার ছেলেকে মিডিয়ার সামনে আনবে না এটাও বলেছে, তারপর কিন্তু তার ছেলেকে মিডিয়ার সামনে না এনে পারলো না, আর কেকও কাটলো। অপু বিশ্বাস কিন্তু বুবলিকে কপি করে। এবছর আমরা দেখলাম অনেক জায়গায়, অনেক ক্ষেত্রে, অনেক কথা বলা, অনেক মানে স্টাইল, পোশাক আশাক থেকে ছেলের নিজের অনেক কিছুতেই বুবলিকে কপি করে। এই যে দেখেন জন্মদিন পালন করলো বুবলি, যখন দেখলাম গত বছর তার ছেলে জন্মদিন পালন করলো, যেই শাকিব খানের বাসায় যেই মানে সোফা, যেই জায়গাটা বসে সেই জায়গাটা সেম প্লেস, সেম প্লেসে এবং সেম অ্যাঙ্গেলে বুবলির মতো সেম অ্যাঙ্গেলে কিন্তু বুবলি অপু বিশ্বাস ছবি তুললো, তুলে আপলোড করলো। আসলে অপু বিশ্বাস যতই বুবলিকে কপি করে, আমরা এটা কখনো দেখিনি যে অপু বিশ্বাস আর শাকিব খানের মা বুবলিকে কিন্তু দেখেছি যে তার শাশুড়ি মানে শাকিব খানের মার সাথে কেক কাটছে, তারপর শাকিব খানের মাকে কেক খাইয়ে দিচ্ছে, সে আবার বুবলিকে খাইয়ে দিচ্ছে। এটা কিন্তু আমরা যখন বীর প্রকাশে ওই বছর মানে 2022-এ যখন বীর প্রকাশে আসে তখন ওই বছরের জন্মদিনও দেখছি যে বুবলির সাথে মানে তার মা কেক খাইয়ে দিচ্ছে নাতিকে, খাবে না শেজাদ, এরকমের একটা বুবলির কোলে শেজাদ, এরকমের যে ছবিটা যে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। কিন্তু অপু বিশ্বাস যতই নকল করুক তাকে কিন্তু দেখিনি কখনো যে শাকিব খানের মায়ের সাথে কেক কাটছে ছেলেকে নিয়ে, তারপরে শাশুড়িকে খাইয়ে দিচ্ছে। যদিও সে শাশুড়ি দাবি করে, আসলে ডিভোর্স হয়ে গেলে থাকে না শাশুড়ি। তারপর ছেলেকে নিয়ে মানে দাদি বউ, যেটা বুবলির বেলায় দেখলাম সেটা কিন্তু কখনোই দেখলাম না। আসলে কি অপু বিশ্বাস দাবি করে যে তাকে নাকি অনেক ভালোবাসে সাকিবের মা, তাদের মানে সম্পর্ক অনেক ভালো। আসলে এসবের প্রমাণ কি? আমরা একটু দেখতে চাই যে শাকিব খানের মা যে তাকে ভালোবাসে এরকমের প্রমাণ বুবলির যেমন আছে, অপু বিশ্বাসের তো থাকা উচিত, তাই না? তো সে একটু প্রমাণ দেখ, আমরা একটু দেখি, তাতে কী হইতো? এত ছবি তো আপলোড করতে পারে, যে এগুলো দিলে কি হবে? অপু বিশ্বাস আসলে নিজেকে অনেক বড় চালাক মনে করে। হ্যাঁ, ডিভোর্স হয়ে গেলে একটা মেয়ের ডিভোর্স হয়ে গেলে কেমনে মানে প্রাক্তনকে স্বামী দাবি করে, শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি দাবি করে, প্রাক্তনের বাবা মাকে। আসলে আমি এসব মানে মাথায় ঢুকে না। আমাদের সমাজে ডিভোর্স মানে মানে ডিভোর্স যদি কোনো ছেলে কোনো মেয়েকে দিয়ে দেয়, আমি মনে করি ওই ছেলেটার ধার দিয়েও ঘুরে না। হ্যাঁ, তা যাই হোক, আসলে এরা ডিভোর্স কি এগুলো এরা মনে সাকিব খানের নাম দাম টাকা পয়সা এর পিছনেই ঘুরে বেড়ায় সব সময়। এরা টাকার মানে লোভ, ঠিক আছে না? ডিভোর্স একটা মেয়ে কেন সাকিব খানের পিছনে ঘুরঘুর করবে? এই যে মনে করেন তাবিজ তুমর করে, হ্যাং ত্যাং করে, সাকিব খানের কিন্তু মন টন গলিয়ে সাকিব খানের সাথে এখন মানে লটর পটর করতেছে। আর সাকিব খান কী বা কী বলবো, উনি তো মনে করেন একটু ফাও যা খাইতে পারে ওইটাই এর জন্য লাভ, ঠিক আছে? তা বুবলিকে কপি করলে আমরা চাই যে যেহেতু বুবলিকে কপি করে সেহেতু বুবলি যেমন তার শাশুড়িকে নিয়ে ছবি টবি তুলছে এবং জন্মদিনের আমরা দেখছি, গত বছর দেখলাম। তারপরে এই যে প্রথম যে বীরকে নিয়ে বের হয়েছে তখনও দেখলাম, কিন্তু অপু বিশ্বাসের তো দেখিনি একটু এগুলো।